হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন ব্লগ শুরু করছি। এখন এই যে দেখো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে মেয়ে আর সামনে আছে মা, সবাই মিলে বেরিয়ে পড়েছি, মাসি বাড়ি যাচ্ছি। তো ট্রেনে করেই যাব। চলো কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
ট্রেনের মধ্যে যা ভিড় দেখতেই পাচ্ছ, আমরা পান্ডুয়া হাওড়া লোকালে উঠেছিলাম, এত ভিড় এত ভিড়, তাও ভাগ্য ভালো আমি আর মেয়ে দুজনে জায়গা পেয়েছিলাম বসার জন্য, কিন্তু মা পায়নি। আর মা যে কোথায় দাঁড়িয়ে আছে সেটাও খুঁজে পাচ্ছি না। বললাম কাছে এসে দাঁড়াও, দিয়ে দূরে কোথায় দাঁড়িয়েছে যাই না। এই দেখো কীরকম ভিড়, ঠেলা ঠেলি, প্রচুর ভিড় হয়েছিল। তারপর আমরা সাঁতরাগাছি যাওয়ার ট্রেনে চেপে পড়েছি, হাওড়া স্টেশনে নেমে তারপরে ওখান থেকে সাঁতরাগাছি যাওয়ার ট্রেনে চেপেছি। এই যে বসে আছি, এখানেও বসার জায়গা পেয়েছিলাম সবাই।
For the kind attention of the passengers, train number 18045 up Shalimar Hyderabad East Coast Express is arriving on platform number 1. कृपया ध्यान दें, गाड़ी संख्या 18045 up
আমরা এখন সাঁতরাগাছি স্টেশনে দিদির মাসির বাড়ি পৌঁছে গেছি। এখানে এই যে নিতে এসছে আমাদের একজন, চলো যাই। আমরা এখন এসে পৌঁছে গেছি দিদির বাড়িতে। এই যে দিদির বাড়ি যাচ্ছি। দিদি ওখানে ঝাড় দিচ্ছে, ওই দেখো দূরে ঝাড় দিচ্ছে। দাঁড়া দাঁড়া, আমি এখন বড় সড়ো ইউটিউবার সব। এই যে আমার দিদি।
এই যে দেখো এখন ভাত, মাছ, ইলিশ মাছ, ডাল, উচ্ছে ভাজা আর বেগুনের একটা কিছু ভাজি করেছিল পকোড়া টাইপের, সেই হচ্ছে, আর চাটনি। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তারপর আর তোমাদের সামনে আসা হয়নি।
এখন আমার দিদি রান্না চাপাচ্ছে, পনির রান্না করবে আমাদের জন্য। তো চলো দেখাই, আমার দিদিকেও দেখাই, আর পনির রান্না করছে সেটাও দেখাই। চলো। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, এই যে এখানে এখন পেঁয়াজ ভাজা হবে, আলু ভাজা, আলু ভাতের জন্য পেঁয়াজ ভাজা হবে। ওখানেও কোথায় পেঁয়াজ দেখলাম রেখেছে। বড়া ভাজা।
আমি এলাচটা না এভাবে দিতে পছন্দ করি এই কারণে, এলাচ মুখে পড়লে বেটে দিলে বড্ড গন্ধ হয়, ওই জন্য আমি এলাচটা একটু এরকমভাবে ইয়ে করে যাতে পুরো ইয়ে হয়, লোকের মুখে গন্ধটাও আসবে, মুখেও লোকের পড়বে না, ওই জন্য।
গন্ধটাও আসে, হ্যাঁ।
আচ্ছা, তেজপাতা,
এবার তেজপাতা দেওয়া হচ্ছে, ফোড়ন দেওয়া হলো, জিরে দেওয়া হবে, গোটা জিরে।
একটু দিয়ে দেবো চিনি।
চিনি, এটা আমিও দিই রান্না।
পনিরটায় চিনি দিলে ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে।
হ্যাঁ, আর কালারটাও আসবে তেলের মধ্যে চিনিটা দিলে কালারটাও আসবে। আমি
কিন্তু দেখতে হবে আবার তলাটায় যেন চিনিটা লেগে গিয়ে পুড়ে না যায়।
লেগে না যায়। হ্যাঁ,
কমিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের
এবার পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবে,
জলটা ঝরিয়ে রেখেছি, কারণ খুব ভয় লাগে বাবা তেলে।
নাহলে ছিটকাবে। আদা বাটা দেওয়া হলো। আজকে আমার দিদির রান্না দেখাচ্ছি, দিদি রান্না হচ্ছে, দিদির রান্না দেখাচ্ছি। অন্যদিন আমার রান্না দেখো, আজকে আমার দিদির রান্না দেখো, আমাদের কি রান্না করে খাওয়াচ্ছে। একটু কম দেওয়া হয়ে গেছিলো,
পেঁয়াজ বাটাটা দিলাম কারণ
দিদি এই জলটা দিয়ে দে, এটা পেঁয়াজ বাটার জল,
গ্রেভিটা হওয়ার জন্য।
এই গ্রেভিটা হলে ভালো
হ্যাঁ, এবার পেঁয়াজ বাটাটা দিল গ্রেভিটার জন্য।
সবটা দিয়ে দে, লাগবে এটা। আর ওই জলটা দিয়ে দে, এটা পেঁয়াজ বাটার জল।
এটা কি
এবার এটাকে ভালো করে কষাবে।
মাছের ছোঁয়া ছাড়ি করে
একটু আমায় একটু টক দই দেবে? আমি না হলুদটা আগে দিই না, কারণ হলুদ আগে দিলে, হলুদ দিয়ে ভাজলে না কালারটা একটু কেমন আসে যেন, ওই জন্য আমি হলুদটা খুব একটা দিই না।
হ্যাঁ দেবো।
লঙ্কার গুঁড়ো দেওয়া হলো।
পনিরটা যেহেতু ধুয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। অনেকে টমেটো দেয় না,
না, টমেটো দিলে একটু টক
হবে, ইয়েও হবে, কালারটাও আসবে।
এই যে লঙ্কা, লঙ্কা কাটা দেবো।
এবার এই যে এর মধ্যে হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই যে নুন দিয়ে এই যে এইটা দিচ্ছে।
একটু কমিয়ে দিই। একদমই না জল কোনো জিনিসে মশলার জলটা রেখে যতটা পারবেন চেষ্টা করবেন তিনবার বারে বারে দেওয়া। তিনবার দিলে নাকি শুনেছি মশলার একটা ইয়ে ভালো আসে, জানি না,
টেস্ট ভালো হয়, টেস্ট ভালো হয়।
আমি খুব একটা ওখানে রান্না করি না।
অল্প অল্প করে জল দিয়ে কষালে টেস্টটা ভালো হয়।
হ্যাঁ
মশলা যত হালকা হালকা জল দিয়ে কষানো, গরম জল দিলে আরো ভালো হয়।
একদম গরম জল দিলে একদম ভালো হয়। ওটা আবার মাংসতে দিলে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাংসতে গরম জলই দিই।
হ্যাঁ মাংসতে, আর যেহেতু মুরগি তো অনেকে বেশিরভাগ কুকারে করে নেন,
হ্যাঁ
তো বলে দুধ মাখন ঘি, তাই জন্য আমরা আবার একটুখানি
হ্যাঁ, আমার বর ফোন করছে,
এর মধ্যে দিয়ে দিয়েছি আলুটা।
দিয়ে ভালো করে কষাচ্ছে। আর পনিরটা ওই পাশে রাখা রয়েছে, ওই যে জলে ভেজানো ছিল, গরম জলে নুন দিয়ে ভেজানো ছিল। এবার এটা ভাজা হয়নি, এই পনিরটা এরকমই দেয়া হবে।
তার মাঝখানে জানি না আপনারা কে দেন বা আমার একটু দইটা ভালো লাগে, তো আমি মাংস বলুন যে কোনো কিছুতে বলুন ভিনিগার আর দই খুব অ্যাড করি। তো
এখন একটু দই দিয়ে দেবে, টক দই।
ইয়ে ধরবি কিন্তু, গৌতমের বিয়ের মতো করবি না।
আপনারা রান্নাটা দেখতে পারবেন কিন্তু খেতে পারবেন না, তাই বলতে পারছি না যে রান্নাটা কতদূর কি ভালো হবে।
না না, আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, তারপরে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, তারপরে জানাবেন। ইয়েটা কমিয়ে দে ভালো।
এবার কেটে রাখা পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দেব। পনিরগুলো কাটাই ছিল কিন্তু
পনিরটা দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপরে জল ঢেলে দেবে, তাহলেই হয়ে যাবে রান্না।
ওদিকে ইয়েটা আবার কি করবি? ওটাতে ডালটা একটু গরম করবো।
মাসি এখানে মাখছে আলু ভাতে। এটাই আমার সব থেকে ভালো লাগবে, প্রিয়। আমার মেয়ের পনিরটা প্রিয়।
দইয়ের অবশিষ্ট জলটা আস্তে আস্তে দিয়ে দেবো। অনেকে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে পনিরটা, যে রুটি ভাত দিয়ে খেতে ভালো লাগে। ভাত দিয়ে খেলে মিষ্টি ভালো লাগে না, কিন্তু রুটি পরোটা দিয়ে খেলে একটু মিষ্টি মিষ্টি লাগে।
তোমার একটা মিষ্টি খেবে না, আমাদের একটা আমি।
যেহেতু জলটা একটু বেশি দিলাম, গায়ে মাখা করলাম না, কারণ আলুগুলো একটু হলেও টানবে, তো অলরেডি গায়ে মাখা হয়ে যাবে। এর মধ্যে আপনারা ফোড়নটা আমি যখন দিয়েছিলাম, যারা ঘি খুব পছন্দ করে তারা তেলের বদলে ঘিও দিতে পারেন। আজকে অনেকেই এর মধ্যে ঘি খায় না বলে আমি ঘিটা দিলাম না, তো ঘি দিলে তো আরোই জমে যায়। কারো বাড়িতে টমেটো না থাকলে টমেটো সসও দিতে পারেন, টক দইয়ের বদলে ভিনিগার দিতে পারেন। এবার একটুখানি
ঢাকা দিয়ে দিতে হবে, আলুটা সেদ্ধ হবে তো তার জন্য। এই যে খাবার চলে এসছে, ডাল, পনিরের তরকারি, আলু ভাতে।